Дойдет дело до переговоров, они были бы рады предоставить.
পুতিনের সাহস যেন দিনকে দিন সব সীমা পরিসীমাকে ছাড়িয়ে যাচ্ছে। তেমনই এক ইঙ্গিত এলো রাশিয়া থেকে। রুশ সীমান্তের কাছে দক্ষিণ পূর্ব এস্তোনিয়ায় মার্কিন সেনা ঘাঁটির কাছে উড়ে এলো ড্রোন। সেই ড্রোনকে গুলি করে ভূপাতিতের দাবি করেছে ন্যাটোভুক্ত রাষ্ট্র এস্তোনিয়া। রুশ গণমাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনা ঘটেছে ক্যাম্প রিডোতে। সেখানে অবস্থান করছে মার্কিন সেনাবাহিনীর সপ্তম অশ্বারোহী রেজিমেন্টের পঞ্চম স্কোয়াড্রন। সেখানেই গেল সতেরো অক্টোবর বিকেল সাড়ে চারটার দিকে শনাক্ত হয়েছিল এক উড়ন্ত ড্রোন। তখন সেটিকে অ্যান্টি ড্রোন রাইফেল ব্যবহার করে ভূপাতিতের দাবি করেছে বাল্টিক দেশের সামরিক বাহিনী। গত নয় সেপ্টেম্বর রাশিয়ার বিরুদ্ধে পোল্যান্ডের আকাশে ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠানোর অভিযোগ উঠেছিল। আকাশসীমা লঙ্ঘনের অভিযোগের পর দেশটির পূর্ব সীমান্তে টহল দিতে অতিরিক্ত যুদ্ধ বিমান পাঠায় ন্যাটো। উনিশ সেপ্টেম্বর রাশিয়ার তিনটি মিগ থার্টি ওয়ান যুদ্ধ বিমান এস্তোনিয়ার আকাশসীমায় প্রবেশের অভিযোগ তোলে দেশটি। এমনকি সেখানে দশ মিনিটেরও বেশি সময় ধরে অবস্থান করেছিল যুদ্ধ বিমানগুলো। যদিও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ফ্লাইটটি আন্তর্জাতিক আইন মেনেই পরিচালিত হয়, কোনো দেশের সীমান্ত লঙ্ঘন করেনি তারা। চলমান পরিস্থিতিতে দ্রুতই ইউরোপ তথা পশ্চিমাদের সাথে রাশিয়ার একটি বড় যুদ্ধ বাধার সম্ভাবনা তৈরি হয়েছে। এমনকি সম্প্রতি বুরেভেস্তনিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়ে পশ্চিমাদের রীতিমতো চমকে দিয়েছেন পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধে নিজের দাবি আদায়ে অটল পুতিন এবার চাইছেন পশ্চিমাদের সব দিক থেকে চাপে ফেলতে। এ নিয়ে গোয়েন্দা সংস্থাগুলো বলেছে, পাঁচ থেকে আট বছরের মধ্যে রাশিয়া এবং ন্যাটোর মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের শঙ্কা আছে। অর্থাৎ রুশ সামরিক বাহিনী এখন ন্যাটোর সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে ক্রেমলিন। তবে বুরেভেস্তনিক মিসাইলের সফল পরীক্ষার পর নড়ে চড়ে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মিসাইল পরীক্ষার বদলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন। আর হুমকি হিসেবে রাশিয়ার উপকূলের অদূরেই যে পরমাণু অস্ত্র বহনে সক্ষম মার্কিন ডুবোজাহাজ মোতায়েন আছে সেটিও মনে করিয়ে দিয়েছেন। যদিও দক্ষিণ চীন সাগরে মার্কিন যুদ্ধ বিমান হেলিকপ্টার ভেঙে পড়ার পর মার্কিন সামরিক সক্ষমতা নিয়ে আবারও বিচার বিশ্লেষণ করতে শুরু করেছেন সমরবিদেরা।